পার্চিং ফসলি জমিতে ডাল পুঁতে পাখি বসার সুযোগ তৈরি করে দেওয়াকে পার্চিং বলে। ফসলি জমি, বিশেষ করে ধান ফসলে পোকা খেকো পাখি বসার সুযোগ তৈরি করে পোকা দমনের একটি অভিনব পদ্ধতি পার্চিং। ফসলি জমির বিশাল মাঠ, খোলা প্রান্তর, কোথাও গাছগাছালি নেই, আর এজন্যই জমির মাঝে মাঝে গাছের ডাল অথবা কঞ্চি কিংবা বাঁশ পুঁতে পাখি বসার সুযোগ তৈরি করে দিতে হয়। এতে পোকাখেকো পাখিরা সেসব ডালে বসে পোকাগুলোকে খেয়ে ফসল রক্ষা করে। পার্চিং মূলত দু ধরনের হয়ে থাকে। প্রথমটি মৃত পার্চিং, যা ডালপালা কঞ্চি দিয়ে করা হয়ে থাকে, এবং অপরটি জীবন্ত পার্চিং, যা ধইঞ্চার চারা লাগিয়ে জীবন্ত পার্চিং করা হয়ে থাকে। ফসলের সর্বোচ্চ উচ্চতা থেকে কমপক্ষে 1 ফুট, অর্থাৎ যেখান থেকে পাখিগুলো সমস্ত পোকাগুলোকে দেখতে পাবে সেরকম উচ্চতায় পার্চিং হওয়া উচিত। শালিক, শ্যামা, বুলবুলি এসব পাখি পার্চিংয়ে বসে পোকা খেয়ে থাকে।
পোকা খেকো পাখিরা পোকার মথ, ডিম, কীড়া ইত্যাদি খেয়ে পোকার বংশবিস্তার দমন করে।
ধান ফসলের ক্ষেত্রে প্রতি 5 শতকে কমপক্ষে একটি করে পার্চিং ব্যবহার করতে হয়। সেই হিসাবে প্রতি বিঘায় 6 থেকে 8টি এবং প্রতি একরে 18 থেকে 20টি পার্চিং প্রয়োজন হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে একটি ফিঙে পাখি প্রতিদিন প্রায় 30টি পোকার মথ, কীড়া ইত্যাদি ধরে খেয়ে থাকে। এভাবে পার্চিংয়ের মাধ্যমে একটি পাখি দ্বারা প্রতি মাসে প্রায় 2 লাখেরও বেশি পোকা ধ্বংস করা যায়। পার্চিংয়ের ব্যবহারে পোকা দমনে বালাইনাশক ও ক্ষতিকর প্রভাব কমিয়ে আনা যায়। পার্চিংয়ের আরেকটি সুবিধা হলো পার্চিংয়ে বসে পাখিরা মলত্যাগ করায় এতে ফসলি জমিতে জৈব পদার্থ যুক্ত হয়। চারা রোপণের পরপরই পার্চিং স্থাপন করতে হয়। তবে খেয়াল রাখতে হবে, যেসব এলাকায় বাবুই, বুলবুল এবং টিয়া পাখির উপদ্রব রয়েছে সেসব এলাকায় ধান পাকা স্তরে পার্চিং তুলে নিতে হবে। পার্চিং ফসলি জমিতে পোকা দমনের একটি পরিবেশ বান্ধব ব্যবস্থা।